সবসময় শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে, এখনও শান্তিপূর্ণভাবে আন্দোলন করব। আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগ বিভিন্ন সময় হামলা করতেছে। তো যখন সাধারণ শিক্ষার্থীদের জীবনমানের প্রশ্ন আসতেছে, পুলিশ সেখানে প্রোটেকশন কাকে দিচ্ছে? সাধারণ শিক্ষার্থীদের তো দিচ্ছে না। সেক্ষেত্রে আমাদের কর্মসূচি কি হওয়া প্রয়োজন আপনারা নিজেরাই ডিসাইড করে।
ছাত্রলীগের কাছে আমাদের অনুরোধ, আমাদের উপরে যেন হত্যা না করা, মানে অত্যাচার না করা হয়, আমাদের জন্য তারা সাপোর্ট করুক, ঠিক আছে? কারণ একসময় তাদেরই কাজে লাগবে এটা। তারা এখন বুঝতেছে না, কিন্তু কিছুদিন পরে গিয়ে তারাও বুঝতে পারবে এটা।